জাতীয়তাবাদী সৃজনশীল প্রকাশনা পরিষদের নেতাকর্মীদের সঙ্গে নিয়ে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে আসেন দলটির চেয়ারপারসনের উপদেষ্টা zainul abdin farroque. পরে গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। এ সময় অভিযোগ করে বলেন, নির্বাচন বানচাল করতে স্বৈরাচারের প্রেতাত্মারা তৎপরতা চালিয়ে যাচ্ছে।
স্বৈরাচার পালিয়েছে, কিন্তু স্বৈরাচারের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে এই নির্বাচনকে ব্যাহত করার একটা হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আগামীতে ঘোষিত যে নির্বাচনটা হবে সেই নির্বাচন যেন শান্তিপূর্ণ, সুষ্ঠু, আমার ভোট আমি দেব এই পর্যায়ে পৌঁছে নিতে পারে, সেই জন্য সকল প্রকার সহযোগিতা সরকারকে করতে হবে।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে এক নাগরিক সমাবেশে অংশ নেন বিএনপির ভাইস চেয়ারম্যান shamsuzzaman dudu. জানান, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলার আগে বিচার করতে হবে ফ্যাসিস্ট আওয়ামী লীগের।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
ষড়যন্ত্র চতুর্দিকে, অদৃশ্য শক্তির সঙ্গে ধান্দাবাজরাও আছে। ধান্দাবাজদেরকে ঠেকাতে হলে একটি গ্রহণযোগ্য, স্বচ্ছ, স্বাভাবিক নির্বাচন দরকার। সরকার বলেছে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে এই নির্বাচনে দেশপ্রেমিক দলকে নির্বাচিত করতে হবে।
নির্বাচনের বিষয়ে জনগণের মাঝে সচেতনতা তৈরিতে দলের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান bnp নেতারা।
ধানের শীষ মার্কা।
মুরসালিন হক জুনায়েদ, সময় সংবাদ, ঢাকা।